একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য যদি 2.25 গুণ বৃদ্ধি করা হয় তবে দোলকটির দোলনকাল কত হবে? তার মানে দৈর্ঘ্য তুমি কত গুণ বৃদ্ধি করতেছো? 2.25 গুণ, তবে দোলকটির দোলনকাল কত বৃদ্ধি পাবে? মনে রাখবা, তুমি দৈর্ঘ্য যাই বৃদ্ধি করো না কেন, যত গুণ বৃদ্ধি করবা, তোমার মনে রাখবা ট্রিক্সটা হচ্ছে কি, T2 দোলনকাল equal root over n into T1। এটা হচ্ছে কি আমাদের শর্টকাট, জাস্ট এই শর্টকাটটা মনে রাখবা। ওকে, তার মানে তুমি দোলনকাল যত গুণ বৃদ্ধি করতেছো সেটাকে জাস্ট রুট করবা। তাহলে T2 মানে কি তুমি পরবর্তী দোলনকাল যেটা পাবা, সাথে কি তোমার এখানে দোলনকালের দৈর্ঘ্য কত গুণ বৃদ্ধি করতেছো এটা হচ্ছে কি root over n into T1। So আমরা এটা সলভ করে ফেলি। দেখো রুট ওভার এন মানে কি 2.25 ইন্টু T1। তাহলে বলছে কি একটি সেকেন্ড দোলক। এখন ভাইয়া দেখো সেকেন্ড দোলক বলছে না, সেকেন্ড দোলকের দোলনকাল T1 equal কত? 2 সেকেন্ড। আমরা জানি কি সেকেন্ড দোলকের দোলনকাল কত হয়? 2 সেকেন্ড হয়। তাহলে আমরা বসাইলাম কত এখানে? 2 বসাইলাম। এখন আটকে গেছে সবাই, ভাইয়া এখানে তো আমাদের দেওয়া আছে কি রুট ওভার 2.25, আমি এটাকে কিভাবে রুট করব? আচ্ছা আমরা 2.25 ধরলাম না, আমরা ধরলাম কত? রুট ওভার 225। তাহলে 225 কে রুট করো তো 15, কত আসবে এখানে? 15 আসবে। আমরা কত পাচ্ছি এখানে বলো তো দেখি ভাই, এখানে আমরা পাচ্ছি কত? এখানে 15 পাচ্ছি। এটা হবে কত? আলটিমেটলি 1.5 হবে। তাহলে আমরা 225 ধরছিলাম, তাহলে কত পাচ্ছি আমরা? 15। তার মানে কি এখানে হচ্ছে কত? 1.5। সো আমরা যদি এটাকে ধরি কত? 1.5 ইন্টু 2 আসতেছে কত? 3 আসতেছে। কত সেকেন্ড আসতেছে? 3 আসতেছে। কোয়েশ্চেনটা কত জায়গায় আসছে দেখো, সিলেট আসছে দুইবার, শেরেবাংলায় আসছে একবার, বাকৃবিতে আসছে দুইবার। খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন।